অনেক সময় আমরা বুঝতে পারি না যে কে আমাদের শত্রু, কে আমাদের বন্ধু। এটা কিন্তু অনেক সময় আমরা নির্ণয় করতে পারি না, আমরা ধরতে পারি না যে বন্ধুকে, শত্রুকে, কে আমাদের ভালো চাই, কে আমাদের ক্ষতি চায়। আজকে এমন একটা টিপস আমি আপনাদের সামনে বলে দেব, যেটা দেখে আপনি সহজে চিনতে পারবেন যে আপনার প্রকৃত শত্রুকে, আপনার প্রকৃত বন্ধুকে। দেখুন, দুজন মানুষকে আমাদের চিনে নেওয়া ভীষণ জরুরি, যে প্রকৃত বন্ধু আমাদেরকে, প্রকৃত শত্রু আমাদেরকে। কারণ জানবেন, এই দুজন কিন্তু আমাদের জীবনে বিশেষভাবে ভাইটাল। কারণ যে বন্ধু, সে আমাদের সবসময় উপকার করে। আমরা যদি কোনো বিপদেও পড়ি তখন সে কিন্তু আমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আবার উল্টো দিক থেকে যদি আমরা ধরি শত্রুর কথা, তবে সেই শত্রু সবসময় আমাদের যেমন ক্ষতি করে, আবার সেই মানুষটা চেষ্টা করে কিভাবে আমাদের ক্ষতি করবে। অর্থাৎ সে তো আমাদের ভালো চায় না, এক কথা। দ্বিতীয় কথা, আমাদের ক্ষতি করার জন্যে সে কিন্তু সবসময় সুযোগ খোঁজে। তো প্রশ্ন হচ্ছে যে এই শত্রুকে আপনি কিভাবে জব্দ করবেন সেটাও বলে দেবো। দ্বিতীয় কথা হচ্ছে আপনি শত্রুকে কিভাবে চিনবেন, how to identify your enemies. আপনি কিভাবে আপনার শত্রুকে চিনবেন বা আইডেন্টিফাই করবেন, এটা কিন্তু সবথেকে বড় কথা। তো আমি যা বলবো আপনাদের সেটা যদি আপনারা করতে পারেন, আপনি জানতে পারবেন যে সে সত্যিকারের আপনার শত্রু এবং আপনার ক্ষতি চায়। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে আপনার কাছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, আমরা শত্রুর কথা যেহেতু বলছি, এই শত্রুর কথা বললেই দেখুন আমাদের বুকটা অনেকটা ধড়ফড় করে, অর্থাৎ আমরা যেন মানে মানে ভয় পেয়ে যাই। কারণ দেখুন, আমরা ইতিহাস যদি আপনারা খেয়াল করেন তো কথাতেই আছে ঘর শত্রু বিভীষণ, এটা আমরা সবাই শুনেছি কম বেশি করে। তো এই ঘর শত্রু বিভীষণ বা ঘরের শত্রুই হোক বা বাইরের যে কোনো শত্রু হোক, শত্রু কিন্তু কখনো আমাদের কাম্য না। কারণ দেখুন, শত্রু আমাদের নানাভাবে ক্ষতি করে। দেখুন, নানাভাবে ক্ষতি করে তো একরকম, অনেকে এমন আছে যে আপনার সাথে মিশে থাকবে কিন্তু আপনার আবার ক্ষতি করবে। এটা তো আরও ভয়ঙ্কর জিনিস। দেখুন, দূরে আছে শত্রু, আপনাকে দূর থেকে ক্ষতি করছে একরকম, আপনি কাছে যাচ্ছেন না, আপনাকে অতটা ক্ষতি করতে পারছে না। কিন্তু আপনি আপনার সাথে চলাফেরা করছে, আপনার সাথে মিশছে, কিন্তু আপনার ক্ষতি চাইছে, আপনার ক্ষতি করছে অন্য কোনোভাবে ষড়যন্ত্র করে, এটা তো আরও ভয়ঙ্কর জিনিস। আপনি কিভাবে চিনবেন বা কিভাবে জানবেন? শত্রু চেনার উপায় হচ্ছে, আপনি যেটা কাজ করবেন সেটা হচ্ছে, একটা জলের পাত্র নেবেন, ওই জলের পাত্র নিয়ে আপনি যেটা করবেন, একটা কাগজ নেবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে আপনি যে কজন আপনার মানে লোক আছে, আপনার মনে হচ্ছে যে আপনার সাথে যারা ঘুরছে বা আপনার সাথে যারা মিশছে, মানে যাদের নামগুলো আপনি ভাবছেন যে না এ আমার কিন্তু অতটা ক্ষতি করবে না, মানে আপনার মনে হচ্ছে যে আপনি বুঝতে পারছেন না মোট কথা, মানে এ আমার মানে বন্ধু না শত্রু এটা আপনি বুঝতে পারছেন না। তাহলে চেনার উপায় কি? চেনার উপায় হচ্ছে আপনি প্রত্যেকের নাম লিখুন একটা কাগজে লাল কালি দিয়ে, 4 জন হোক, 5 জন হোক, 10 জন হোক, এরকমভাবে পরপর করে আপনি নাম লিখুন। নাম লিখে একটা পাত্রের মধ্যে লবণ দিন আর জল দিন, তার মধ্যে একটু বেশি করে লবণ দিন, লবণ দিয়ে ওই মানে জলটার মধ্যে লবণটা ভালো করে গুলিয়ে নিন। গুলিয়ে নিয়ে ওই কাগজটা আপনি ওই জলের মধ্যে ভাসিয়ে দিন, ওই কাগজটা জলের মধ্যে ভাসিয়ে দিন। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে, এটা রাত্রি করবেন আপনি, পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে যদি আপনি দেখেন যে ওই নাম আপনার মানে রয়ে গেছে, মানে যে শত্রু হবে দেখবেন তার নামটা জল জল করবে, মানে কাগজটা কিছু হয়নি এবং ওই যে নামগুলো রয়ে গেছে, তখন বুঝবেন সেই মানুষটা কিন্তু আপনার সাথে প্রচণ্ড শত্রুতা করছে মনে মনে, সে আপনার ভালো চায় না, আপনার ভালো চায় না, আপনার ক্ষতি চায়। তাহলে লবণ গোলা জলের মধ্যে একটা কাগজে সন্ধ্যাবেলায় হোক রাতে হোক আপনি ভিজিয়ে দেবেন। আপনার যতজন লোক আছে যারা চিনতে পারবেন না শত্রু, তাদের নামগুলো লিখে ওই কাগজ জলের মধ্যে আপনি ডুবিয়ে দিন। ডুবিয়ে দেওয়ার পরে রাতের বেলায় পরের দিনকে আপনি সকালবেলায় দেখবেন যে নামটা, যদি নামটা ছিঁড়ে যায় বা যদি নামটা বোঝা না যায় তাহলে বুঝবেন ঠিক আছে, যদি নামটা না ছেড়ে বা নামটা জল জল করে এখন রয়ে গেছে সেই নামটা, তাহলে বুঝবেন সে কিন্তু আপনাকে পছন্দ করে না, আপনার ক্ষতি চাইছে বা আপনার সাথে তার ভালো সম্পর্ক নেই। মানে মোট কথা সে আপনার ক্ষতি চাইছে, পরিষ্কার কথা, মানে সে আপনার ভালো চায় না, সে আপনার খারাপ চায়, এক কথায় সে আপনার খারাপ চায়। তাহলে প্রশ্ন হচ্ছে এই শত্রুতা আপনি কিভাবে দমন করবেন? এর পরের প্রশ্ন, তাহলে আপনি বুঝতে পারলেন যে কে কে আপনার ক্ষতি করছে বা কে কে আপনার খারাপ চাইছে। তখন আপনি যেটা করবেন, ওই যে নামগুলো আছে যারা যারা আপনার সাথে শত্রুতা করছে, আপনি আর একটা কাগজে, পরিষ্কার কাগজে, কোনো জল দেবেন না, সেই কাগজে যে কজন শত্রু আপনার থাকবে তাদের নামের উপরে লবণ ছিটিয়ে দিন, লবণ দিয়ে চাপা দিয়ে দিন, তাদের নামের উপরে লবণ দিয়ে চাপা দিয়ে দিন, দেখবেন ওই শত্রু বন্ধুতে পরিণত হবে। শত্রু আপনাকে কিচ্ছু করতে পারবে না। ওই শত্রুর মনে যদি কোনো খারাপ কোনো চিন্তা থাকে আপনাকে ক্ষতি করার বা আপনাকে প্রচণ্ডভাবে কোনো ক্ষতি করার, তখন সে বেরিয়ে আসবে। সে করতে পারবে না, ক্ষতি আপনার করতে পারবে না, সে তার চিন্তা থেকে সরে আসবে। শত্রুকে বশ করতে পারবেন আপনি এইভাবে, এবং সেই শত্রু আপনার থেকে চলে যাবে, অথবা সেই শত্রু থাকলেও আপনার কোনো দুশ্চিন্তা নেই, সেই শত্রু আপনার বন্ধুতে পরিণত হবে। দেখুন, শত্রু মনে রাখবেন একটা গুরুত্বপূর্ণ কথা, শত্রু এমন হয় না যে আপনার সংসার নষ্ট করে দিতে পারে, আপনার ব্যবসা নষ্ট করতে পারে, আপনার কাজ নষ্ট করতে পারে, আপনার অর্থ, টাকা পয়সা, ধন সম্পদ সব নষ্ট করে দিতে পারে। এমনকি আপনারা নিশ্চয়ই দেখেছেন অনেক জায়গায় যে কর্মস্থানে শত্রুতার জন্যে তাকে নানাভাবে ক্ষতি করেছে, এমনকি নানাভাবে হুমকি দিয়েছে, এমনকি তাকে মানে কি বলবো এ কথাটা আমি বলতে পারছি না, মানে হয়তো এমনকি তাকে হয়তো মেরেও দিয়েছে। চিন্তা করুন, মানে যেগুলো আমরা কখনো ভাবতেই পারি না, এমন শত্রু। চিন্তা করুন শত্রুটা কত মানে মানে কোথায় পৌঁছে যায় যে একজন আর একজনের এত বড় ক্ষতি চিন্তা করে। তো আমরা এই চিন্তা কখনো করবো না, আমরা চাইবো যে সকলের সাথে সকলের ভালো সম্পর্ক তৈরি হোক। তো আপনারা যখন এরকম কোনো বাজে শত্রুর পাল্লায় পড়বেন, খারাপ শত্রুর পাল্লায় পড়বেন, তার নাম লিখে লবণ চাপা দিয়ে দিন। 3 দিনের মধ্যে সে আপনার পুরোপুরি স্যারেন্ডার করবে আপনার কাছে, এবং আপনার কাছে সে স্বীকার করবে যে সে আপনার ক্ষতি চাইছিল আগে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।